ক্ষুদ্র এ জীবনে কেউ দেখবেন অল্পতেও অনেক সুখী, আর কেউ লক্ষ কোটি টাকা ইনকাম করেও সুখী হতে পারে না। আবার কেউ দৈনিক 100-200 টাকা ইনকাম করেও তার জীবন অনেক সুখী। আসলে জীবনটা বড়ই বিচিত্র। আর সুখ সেটা হলো মরীচিকা। সুখ এবং কি শান্তি, এটা অনেকে এটার পেছনে শুধু হাতড়িয়ে বেড়ায়, সুখ কি জিনিস খুঁজে পায় না। অনেকে দেখবেন তার জীবনটা অল্প অর্থে তার জীবনটা সুন্দর, পরিপূর্ণ, সুখে শান্তিতে ভরা। আসলে এই জীবনে কোটি টাকার দরকার হয় না, মনের সুখটা যদি পাওয়া যায় সেটা কোটি কোটি টাকা থেকেও অনেক দামি। কিন্তু এই জিনিসটা অনেকেই বুঝতে পারে না। বর্তমান সমাজে মানুষ অর্থের পেছনে এমনভাবে দৌড়ে বেড়ায় যে এই টাকার পেছনে দৌড়তে গিয়ে, ভবিষ্যৎ চিন্তা করতে গিয়ে তার নিজের সুখটাকে সে হারিয়ে ফেলে। শেষ মুহূর্তে এসে আর সেই সুখটাকে সে খুঁজে পায় না। এটাই বাস্তবতা। যেমন খাওয়াটা সবচেয়ে জরুরি স্বাস্থ্য ভালো রাখার জন্য, কিন্তু দেখা গেছে কিছু কিছু মানুষ আছে সে কর্মব্যস্ততায় বা তার অর্থ উপার্জনে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ে যে সে ঠিক সময় মতো খাওয়ার সময়টাও পায় না। সে জানেও না যে সে অর্থের পেছনে দৌড়তে গিয়ে তার নিজের স্বাস্থ্যটাকে সে ধ্বংস করে দিচ্ছে। আসলে জীবনটা বড়ই বিচিত্র। আবার দেখবেন এক একজনের কাছে সুখ এক এক রকমের অনুভূতি। কেউ অল্প খেয়েও সুখ অনুভব করে, আবার কেউ টেবিল ভর্তি খাবার খেয়েও সুখ অনুভব করে না। কেউ কারোর সাথে গল্প করলেও সুখ অনুভব করে, আবার কেউ একা থাকলে সুখ অনুভব করে। এই অনুভূতিগুলো আসলে এক একজনের মনের ভেতর এক এক রকম যাপন করে। আমরা মানুষ জাতি বড়ই বিচিত্র। আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি। আমার ফ্যামিলিতে বেশিরভাগ এই মুরগির মাংস আলু দিয়ে রান্নাটাই বেশি রান্না হয়, বাচ্চারা পছন্দ করে। তাই রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আসলে আপনাদের উৎসাহ পেলেই আমি আরও ভালো ভালো ভিডিও দিতে উৎসাহ পাবো এবং কি আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারবো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।